হ্যালো প্রিয় ব্যবসায়ী এবং বিনিয়োগকারীদের, আপনার সাথে তথ্য এবং বিশ্লেষণাত্মক পরিষেবা GURU.Markets। Company সম্পর্কে কিছু সারসংক্ষেপ তথ্য দিয়ে শুরু করা যাক। একটু এগিয়ে আমরা প্রতিটি সূচককে আরও বিশদে দেখব। আপনি চাইলে ভিডিওটি পজ করতে পারেন। আপনি আরও বিস্তারিতভাবে কর্পোরেশনের সমস্ত পরামিতি দেখতে পারেন। আমরা কোম্পানির বর্তমান মৌলিক সূচক তুলনা করব EPAM Systems Inc ticker EPM। পর্যালোচনাটি 17 জুলাই 2025 পর্যন্ত বর্তমান তথ্য ব্যবহার করে করা হয়েছিল। শ্রেণীবিভাগ অনুযায়ী GURU.Markets সংগঠন EPAM Systems Inc উপশ্রেণীর অন্তর্গত। সফট ডেভেলপমেন্ট 13টি কোম্পানি বিশ্লেষণে অংশ নেয়। আমরা এই ভিডিওর শেষে চূড়ান্ত সিদ্ধান্ত দেখতে পাব। প্রশ্নে কোম্পানির জন্য সামগ্রিক স্কোর 10 পয়েন্টের মধ্যে 7.5। উপশ্রেণীর গড় ফলাফল হল 0.4 পয়েন্ট। আপনি যদি খুব বিস্তৃতভাবে তাকান সমগ্র স্টক মার্কেটের মধ্যে, এটা দেখা যায় যে সমগ্র মার্কিন স্টক মার্কেটের গড় স্কোর হল 1.8 পয়েন্ট। 7.5 পয়েন্টের স্কোরের বিপরীতে EPAM Systems Inc. একটি কোম্পানির শেয়ারের মূল্য আন্দোলনের তুলনায় EPAM Systems Inc এবং উপশ্রেণী শেয়ার। আমরা গত 1-2 মাসে কোম্পানির শেয়ার দেখতে EPAM Systems Inc বিযোগের পরিবর্তন দেখিয়েছে 1.38%। 1.784%-এর উপশ্রেণীতে মূল্য গতিশীলতার বিপরীতে। কোম্পানির বাজার মূলধন EPAM Systems Inc মূল্য 945 বিলিয়ন এবং উপশ্রেণীর বাজার মূলধন হল 219 বিলিয়ন। কোম্পানির বইয়ের মূল্য আনুমানিক 364 বিলিয়ন। 13 বিলিয়ন একটি উপশ্রেণী মূলধন সঙ্গে। বাজার এবং বইয়ের মূল্য শেয়ারের তুলনা করে আমরা নিম্নলিখিতটি দেখতে পাই। দখলকৃত শেয়ার EPAM Systems Inc বাজার মূলধন মূল্যায়ন করার সময় উপশ্রেণীতে 4.315%। বইয়ের মূল্য 2886%। কোম্পানির বাজার শেয়ার এবং উপশ্রেণীর বইয়ের মূল্যের মূল্যায়ন ভালো 1 পয়েন্ট। বিশ্লেষিত সংস্থাটির 0.146 বিলিয়ন ঋণের বাধ্যবাধকতা রয়েছে।
বুক ক্যাপিটালাইজেশনের আর্থিক দায় কোম্পানির মূলধনের 4% গঠন করে। কোম্পানির আর্থিক দায় রেটিং খুব ভালো, 2 পয়েন্ট। কোম্পানির বাজার মূল্য থেকে আয়ের অনুপাত 2.3। 801 এর উপশ্রেণীতে গড় সহ। স্টক এক্সচেঞ্জের মূল্য এবং মুনাফা অনুপাতের রেটিং উপশ্রেণীর সংস্থাগুলির সাথে তুলনা করে খুব ভালো, 2 পয়েন্ট। গত 1-2 মাসের জন্য মুনাফা ছিল 412 মিলিয়ন। পরবর্তী 1-2 মাসের জন্য মুনাফা 683 মিলিয়ন হতে অনুমান করা হয়। উপশ্রেণীর সাথে তুলনা করে প্রত্যাশিত ভবিষ্যতের লাভ সূচকের মূল্যায়ন ভালো, 0.5 পয়েন্ট। কোম্পানির মূল্য থেকে রাজস্ব অনুপাত হল 1.9। উপশ্রেণীর গড় হল 9.2। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে বাজার মূল্য থেকে রাজস্ব অনুপাতের মূল্যায়ন ভালো, 1 পয়েন্ট। গত 1-2 মাসে রাজস্ব ছিল 4,860 মিলিয়ন। পরবর্তী 1-2 মাসের জন্য প্রত্যাশিত রাজস্ব 6.8 বিলিয়ন হবে বলে আশা করা হচ্ছে। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে অনুমিত ভবিষ্যতের রাজস্ব সূচকগুলির মূল্যায়ন ভালো, 0.5 পয়েন্ট। বিক্রয় মার্জিন হল 8.5%, সাব ক্যাটাগরিতে গড়ে 1.14%। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে বিক্রয় মার্জিন মূল্যায়ন পাসযোগ্য, 0 পয়েন্ট। কর্মীদের সংখ্যা অনুসারে উপশ্রেণীতে কোম্পানির শেয়ার 41.532%, যা বাজার মূলধনের শেয়ারের চেয়ে 863% বেশি। প্রতিষ্ঠানের কর্মচারী প্রতি বাজার মূলধনের পরিমাণ 154 হাজার ডলার এবং উপশ্রেণীতে 1,487 হাজার ডলার আছে। উপশ্রেণীর সূচকগুলির তুলনায় কর্মচারী প্রতি বাজার মূলধনের পরিমাণের মূল্যায়ন ভালো, 0.5 পয়েন্ট। কোম্পানির প্রতিটি কর্মী প্রতি লাভের পরিমাণ 6.7 হাজার ডলার। 186 হাজার ডলারের উপশ্রেণীর জন্য গড়ে। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে কোম্পানির স্বতন্ত্র কর্মচারী প্রতি লাভের মূল্যায়ন পাসযোগ্য, 0 পয়েন্ট। কর্মচারী প্রতি কোম্পানির আয় 79,000।
উপশ্রেণীতে 162 হাজার ডলার। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে কর্মচারী প্রতি কোম্পানির আয়ের মূল্যায়ন পাসযোগ্য 0 পয়েন্ট। বিক্রয় লেনদেনের পরিমাণ 3.3 শতাংশের সাথে মিলে যায়, যার উপশ্রেণীর গড় 4.6%। প্রযুক্তিগত নির্দেশক রেসাই 14 কোম্পানির জন্য 41 শতাংশের একটি স্তর দেখায় EPAM Systems Inc. উপশ্রেণীর জন্য রেসাই স্তর 14 হল 50%। কোম্পানির বর্তমান স্টক মূল্যায়ন প্রায় 167। কোম্পানির শেয়ারের জন্য সর্বসম্মত মূল্য লক্ষ্য প্রায় 213। আসুন অর্ডারের টেবিলটি দেখি, যা উপলব্ধ, পিন করা মন্তব্যে লিঙ্ক। অর্ডার টেবিলে স্টক মূল্যায়নের জন্য তথ্য এবং রেফারেন্স সিস্টেম দ্বারা একটি প্রদত্ত সিজনে নেওয়া সমস্ত সিদ্ধান্ত রয়েছে GURU.Markets। অর্ডার টেবিলে অ্যাক্সেস একেবারে বিনামূল্যে এবং খোলা, পিন করা মন্তব্যে লিঙ্ক। কোম্পানির বিশ্লেষণের ফলে EPAM Systems Inc. তথ্য এবং মূল্যায়নের রেফারেন্স System GURU.Markets একটি সিদ্ধান্ত নেওয়া হয়। শেয়ার প্রতি 16684 এ একটি ক্রয় বাণিজ্য খুলুন। কোম্পানির একটি মোটামুটি ভালো মূল্যায়ন এবং দামের প্রবণতা থাকার কারণে অর্ডারটি খোলা হয়েছে। কোম্পানির মূল্যায়ন মূল্যায়ন পদ্ধতি ব্যবহার করে করা হয় আকিম এর সূচক। টেক প্রফিট 21006 এ সেট করা হয়েছে। স্টপ লস 12362 এ সেট করা হয়েছে। টেক প্রফিট বা স্টপ লস দ্বারা অর্ডার বন্ধ না হলে। তারপর 16 অগাস্ট 2025 এ সেশনের শেষে অর্ডারটি স্বয়ংক্রিয়ভাবে স্থির হয়ে যায়, অথবা এই তারিখের আগে শেষ ট্রেডিং দিনে। টিকার TM বিক্রি করার জন্য একটি ব্যালেন্স অর্ডার হবে। ভারসাম্যপূর্ণ চুক্তির ভিডিও হবে বা ইতিমধ্যে এই চ্যানেলে প্রকাশিত হয়েছে। যখন একটি আদেশ বন্ধ থাকে, মৌলিক বা ভারসাম্যপূর্ণ একটি বিপরীত আদেশ চূড়ান্ত মূল্য বন্ধ করা হয়। শেষ পর্যন্ত দেখার জন্য এবং তথ্য এবং রেফারেন্স সিস্টেম ব্যবহার করার জন্য আপনাকে ধন্যবাদ শ্রোতা GURU.Markets।